নমস্কার বন্ধুরা, welcome to my channel Mamoni food vlog. তো এখন সকাল দশটা মতো বাজে, আমি করে নিয়েছি ভাত। তারপর এটা হচ্ছে নিরামিষ ডাল, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ। তারপর করে নিয়েছি আলু ভাজা, ফুলকপি ভাজা, আর এখানে করে নিয়েছি বেগুন ভাজা। বেগুন বেগুনটাও ভেজে নেওয়ার পর করে নিয়েছি এখানে শিম ভাজা। তারপর এই যে আলু, বেগুন, ফুলকপি, শিম সব একসঙ্গে একবার দেখিয়ে দিলাম। আর করেছিলাম হচ্ছে পাঁপড় ভাজা আর চাটনি। এটা হচ্ছে আমার খাবার। আমাদের বাড়িতে মোটামুটি আমার ছেলে, মেয়ে, আমার শাশুড়ি মা সবাইকার খাওয়া হয়ে গেছে, সবাইকার খাওয়া হয়ে গেছে। তারপর সন্ধ্যের টাইমে যখন ছটা মতো বাজে, আমি জলখাবারের জন্য নিয়ে নিয়েছিলাম মুড়ি আর একটা আলুর চপ। তারপর ওটা খেয়ে নিয়ে তারপর বাড়ির সব কাজ সেরে চলে গেলাম ডিনারের দিকে। তো ডিনার এখন দশটা মতো বাজে, ডিনারে কিছু করিনি, রুটি আর তারপর ঠাকুরকে প্রণাম করে আজকের ব্লগটা শেষ করলাম।